Hello viewers, welcome to tips and tangki. Tips and টাঙ্কির নতুন আরেকটা এপিসোড নিয়ে আমি sufal আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। আজকে আমরা কথা বলবো আপনার ফেসবুকের security বিষয়ে। অর্থাৎ বর্তমানে বিশ্বের একটি জনপ্রিয় সোশ্যাল মিডিয়া অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যম হচ্ছে facebook। তো সেই facebook নিয়ে আজকে আমরা কথা বলবো, আর এই ফেসবুকের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আর সেই বিষয়টা হচ্ছে কিভাবে আপনি আপনার ফেসবুককে সুরক্ষা দিতে পারেন। অর্থাৎ আপনার পাসওয়ার্ড কেউ যদি জেনেও যায় তাহলে কেউ যেন আপনার সেই পাসওয়ার্ড দিয়ে login করতে না পারে, অর্থাৎ আপনার facebook হ্যাকিংয়ের হাত থেকে কীভাবে রক্ষা করবেন সেটাই আপনি আজকে দেখতে পারবেন। তো সেটা দেখার আগে ছোট্ট একটা কাজ করবেন, আপনি নিচে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে থাকেন তাহলে ধন্যবাদ। তো চলুন দেখে আসা যাক কীভাবে আপনি এই সুরক্ষাটা দিতে পারেন। তো প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনার ফেসবুকে যেতে হবে। ফেসবুকে যাওয়ার পরে এখান থেকে যদি আপনি কম্পিউটারে এটা ইউজ করে থাকেন তাহলে আপনি এখানে যাবেন, অর্থাৎ সেটিংসটা আমাকে এখান থেকে পাবো। এখানে যাওয়ার পরে সেটিংস, আর যদি আপনি ফোনে ইউজ করে থাকেন তাহলে আপনি সেটিংসটা পাবেন এখান থেকে। প্রথমে এখানে ক্লিক করবেন, তারপরে এখানে সেটিংস। তো সেটিংসে ক্লিক করার পরে আমি সেটিংয়ে যাচ্ছি, সেটিংস। তো এখানে সেটিংসে যাওয়ার পরে এখানে আমি বাম পাশে পাবো হচ্ছে জেনারেল, তারপরে পাবো scurity অ্যান্ড login. আমরা scurity অ্যান্ড login এখানে ক্লিক করব, scurity অ্যান্ড login. দেন এখানে একটু নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পরে এখানে পাবেন হচ্ছে ইউজ টু ফ্যাক্টর অথেন্টিকেশন, অর্থাৎ এখানে অফ লেখা থাকবে। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে লেখা আছে two factor authentication is on, অর্থাৎ এখানে আমি এটা অন করে রেখেছি, এ কারণে আমার এখানে অন লেখা আছে, ঠিক আছে। আপনাদের এখানে শো করবে two factor authentication is off, এখানে টার্ন অন লেখা থাকবে আপনারটা, আর আমারটা লেখা আছে টার্ন অফ, অর্থাৎ আমি এই অপশনটা চালু করে রেখেছি। অর্থাৎ আমি যদি আমার facebook ID যদি এখন কেউ login করতে যায় তাহলে সে login করতে পারবে না। যদি এই অবস্থায় এখানে যদি আমি অন করে রাখি তাহলে যেটা হবে, যে কেউ পাসওয়ার্ড দিয়ে login করার জন্য চেষ্টা করেছে, তখন আমার ফোনে অর্থাৎ আমি যে নাম্বার দিয়ে এই facebook অ্যাকাউন্টটি খুলেছি সেই নাম্বারে একটা পাসওয়ার্ড দেবে, সেই পাসওয়ার্ড দিয়ে আমাকে ফেসবুকে login করতে হবে। তো ধরুন আপনার ফেসবুকের পাসওয়ার্ড কেউ জেনে গেল, তারপরেও সে ওই পাসওয়ার্ড দিয়ে login করতে পারবে না। যখন নাকি সে পাসওয়ার্ড দিয়ে login দেবে তখনই আপনার কাছে একটা মেসেজ চলে আসবে, আর সেই মেসেজে একটা কোড দিয়ে দেবে, আর সেই কোড ছাড়া কেউ কখনোই আপনার ফেসবুকের পাসওয়ার্ড login করতে পারবে না, facebook login করতে পারবে না। তো এখন যদি আপনার ফেসবুকের পাসওয়ার্ড কেউ জেনেও যায় তাহলেও কোনো সমস্যা নেই, অর্থাৎ আপনার facebook সুরক্ষিত, কেউ hack করতে পারবে না। তো সেই জন্য আমাদের এই অপশনটা জানা খুব জরুরি। তো আপনারা এখানে আসে সিম্পলি এখানে টার্ন অফ আছে, এখানে টার্ন অন করে দেবেন।
হ্যাঁ, টার্ন অন আছে, টার্ন অফ করে দেবেন। সরি, এখানে আমারটা আছে টার্ন অফ, এখানে যদি আমি ক্লিক করি তাহলে এটা আমার অফ হয়ে যাবে। আর এখানে আছে আমার টার্ন অন, অর্থাৎ আমার এখানে অন আছে। তো আপনাদের এখানে শো করবে টার্ন অন, এখানে টার্ন অনে ক্লিক করবেন, তাহলে আপনার এই অপশনটা অন হয়ে যাবে। তারপর থেকে আপনি যদি আপনার ফেসবুকের পাসওয়ার্ড মানে অন্য কেউ জেনেও যায় তাহলে সে login করতে পারবে না। তো আজকের এটাই ছিল আমাদের ভিডিও। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি আপনার উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই নিচ থেকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ। তো আবার আপনাদের সামনে দেখা হচ্ছে আপনার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো tips নিয়ে। তো সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।